শুধু ওই যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান এই বইলে ওইখান থেকে নিয়ে আসছে মিছিল নিয়ে নিয়ে আসছে এই ভয়ে কেউ আগায় নাই ওইখানে যারা করছে নাম বলা যাবে না বলে আজকে আমি কালকে আমার তো নিরাপত্তা নিয়ে আমার সমস্যা দল থেকে বহিষ্কার করলে সমাধান না আমরা সাধারণ পাবলিক দল দিয়ে বহিষ্কার দল বহিষ্কার করতে চাই এটা একটা মেসেজ ছিল যে যদি কেউ চাঁদা না দাও তাহলে কিন্তু এখানে তোমাদের পরিণতি এরকমই হবে তো এখন তো আমরা একটা পাথরের ছবি তুলতেছি কেন তখন তার একটা মানুষের জীবন বাঁচাইতে আসলাম না এটা তো আমাদের জনগণের দোষ আমি মনে করতেছি আমাদের জনগণ আমরাই অপরাধী এখন অপরাধী মানে যারা অপরাধ করছে ওদের সমস্যা না আমাদের অপরাধ কারণ একটা মানুষের সামনে একটা মানুষ কীভাবে মারে ওই জায়গাটাতে তখন যদি ওরা বিশজন ছিল আমরা যদি দশজন আসতাম দশটা লাঠি নিয়ে ওরা কিন্তু দৌড়ে ঠিকই পালাইতো একটা মানুষের জীবন বাঁচত ওর দুটা ছেলে মেয়ে আছে ওদের জীবনটা বাঁচত ওদের ফ্যামিলিটা বাঁচত বাঁচত না এতটাই সুস্থ একটা মানুষের জীবন খুব কষ্ট লাগলো আমার চোখ দিয়ে পানি চলে আসছে আমি কিন্তু তখন ওখানেই বসে বসে কান্না করলাম যে আজকে যে মিটপুরে আসবো আমার খুব ভয় লাগতেছে যে আমরা এখানে কোনো জনগণ মানে আমরা সাধারণ জনগণকেও বা নিরাপত্তার ভিতরে নাই কিভাবে নিরাপত্তা এখানে আমাদের জন্য এটা হচ্ছে এই যে এখন এখানে দেখেন আমরা কত লোক এই লোকগুলো তখন আসতো সবাই তো তামাশা দেখলো কেন তামাশা দেখলো এখানে আওয়ামী লীগের মনে করেন মিছিল দিয়ে আসছে আর লীগের দোষর ওশিয়ার সাবধান এই ভয়তে আর কি এরকম বলতে বলতে নিয়েছে চাঁদা বাতের সাবধ আস্থান এখানে আর কি হবে না এটা বললে ষোলো দিয়ে এখানে নিয়ে আসছে এখানে ভয়ে তার জন্য কেউ আসেনি এটা হচ্ছে মিছিলটা যখন এখানে গেছে ওদের স্লোগান ছিল ঠিক আছে যে আপনার অম দালালেরা হুঁশিয়ার সাবধান যেন অমলিগে কোনো দোষরা এখানে যেন আর কোনো অবস্থা না নিতে পারে এই ইস্যুটা করে এই জন্য ওরা মিছিল করছে এখন ওরা মিছিল করার কারণে প্রেক্ষাপট ঘুরে গেছে এই প্রেক্ষাপটে যে সাধারণ জনগণ তাদেরকে রুখে দাঁড়াবে এই সাহসটা সুযোগটা কেউ পায় নাই এখন সবাই মোটামুটি আতঙ্কিত যে এত বড় একটা নারকীয় হত্যাকাণ্ড করার পরেও তারা কিভাবে মিছিল নিয়ে বের হয় অমলিগের দোষের বলতে এখন তো বাংলাদেশ অস্তিত্ব নাই ওদের তারপরে এত বড় একটা হত্যাকাণ্ড সংগৃহীত হওয়ার পরও তারা কিভাবে মিছিল বের করে আর কিভাবে তারা হুঁশিয়ারি স্লোগান দেয় কারণ এটা আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য সাধারণ পাবলিক এখানে যেন কোনোভাবে আত্মপ্রকাশ না করে তাদের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে এজন্যই তাদেরকে সবাইকে আমাদেরকে অমলীগের দোষর বানায় যাতে আমরা না দাঁড়াইতে পারি এই মিছিলটা কি হত্যাকাণ্ডের আগে হয়েছে না পরে এটা হত্যাকাণ্ডের পরে এটা আগে হয়েছে কিন্তু হত্যাকাণ্ডের পরেও মনে হয়েছে এটা এটা হত্যাকাণ্ডে পড়া হয়েছে যাতেকে সাধারণ জনগণকে ভয়ভীতি দেখানোর জন্য সাধারণ জনগণ জানি কখনো এই ব্যাপারটা নিয়ে আর কখনো আগে না বাড়ে প্রতিবাদ না বাড়ে প্রতিবাদ না করে প্রতিবাদ না করার জন্যই এই মিছিলটা ওদেরকে হুঙ্কার হচ্ছে এরকম যেটা আপনারা দেখছেন লাইভে ওই সে ওরা কীভাবে হত্যা না আর কেউ হত্যাকাণ্ড চালাইছে এটা একটা মেসেজ ছিল যে যদি কেউ চাঁদা না দাও তাহলে কিন্তু এখানে তোমাদের পরিণতি এরকমই হবে একটা ভয়ভীতি দেখায়া মানুষকে জিম্মি করা ওরা চাঁদাবাজি শুরু